গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, দেখো চান টান করা, পুজো টুজো করা শেষ। আর আজকে দিনটা চালু করলাম মাহিরকে নিয়ে, মাহিরকে কোলে নিয়ে। তা পুজো টুজো সব কিছু করা শেষ। তা আজকে পুজো করাটা কি শেয়ার করলাম না, প্রতিদিন এই দেখো বাসন মেজে ওখানে রাখছি। তা এখন বাজে আটটা, আটটা থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করবো সব কিছু শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো তুলসীর পাটে যে পুজো করছি, এখনও ধূপ ধূপকাঠি জ্বলছে। তা এখন সকালবেলার খাবার বানা হবে, চলো পাস্তা। এই যে তেল দিয়ে দিলাম। আজকে পুরো আর কি পাস্তা রান্নাটা শেয়ার করবো আপনাদের সামনে, কিভাবে আমি বাড়িতে পাস্তা রান্না করে খাই আমরা। দেখো এখানে তেল দিলাম, তারপরে এই যে কাঁচা লঙ্কা দিয়ে একটু আর কি হলুদ নেই, এটা আর কি কাঁচা লঙ্কাটা দিলাম। এই দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এখন দিয়ে দিব পাস্তা। এই যে পাস্তাগুলো ধুয়ে নিয়েছি, পাস্তা দিয়ে দিলাম। এর সাথে দেওয়া লাগবে আর একটু লবণ, হলুদ, হলুদ আর লবণ। এই যে পরিমাণ মতো লবণ। আগে সিদ্ধ করার পর সিদ্ধ করার পর জল, কাঁচা জল দিয়ে ধুয়ে নিলে আর কি কড়াইতে আটকে না, আর যদি না নাও তাহলে কড়াইতে আটকে। আর দিব এই দুইটা ডিম দিয়ে রান্না করবো। আর পাস্তাটা একটু ভাজা ভাজা হোক।
এটাও পাস্তা রান্না হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে যে পাস্তা, একদম পুরো দোকানের মতো পাস্তা হয়েছে। ছোট মা এই নে, মুখে দিয়ে দিই ছোটোর জন্য। এই দেখো আজকে আমি করব সকালবেলা খাওয়ার পাস্তা। তাই এখানে পাস্তা বসিয়ে দিছি, এটাকে সিদ্ধ করতেছি, গরম জল দিয়ে সিদ্ধ করি দেওয়া লাগে না যে আর কি। একটা পাস্তাটা গরম জল দিয়ে যে সিদ্ধ হয়ে গেল, এখন বসিয়ে দিব কড়াই। আমাদের সকালবেলা খাওয়ার পাস্তা হলো ভালো হয়। তাই এখানে কেটে নিচ্ছি দেখো সব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে দিব, দিয়ে তারপর ডিম দেওয়া হবে, ডিম দিয়ে তারপরে রান্না করা হবে। কড়াইটা ততক্ষণ গরম হোক।
এই দেখো তারপর সকালবেলা খাওয়া দাওয়া করে এগারোটার দিকে আমি বাইর হলাম, ব্যাংকে যাব, বউবাজার গ্রামে ব্যাংক, ওখানে টাকা জমা দিতে।
সবাই
তারপরে এইখানে দেখি আর কি সবাই আর কি করছে, কই একটা মেয়ে পালাইছে, ওর জন্য আর কি মেয়ে হিন্দুর মেয়ে আর মুসলিমের ছেলের সঙ্গে পালাইছে, তার জন্য এখানে রাস্তা আটক করে রাখছে। তার বন্ধুরা দেখো।
গাড়ি আজকে এইটা একটা বড় সে ঘটনা তো।